দাদা, দু হাজার ছাব্বিশে নির্বাচন সামনেই, তবে এখনও পুরনো নতুন বন্ডিং ধরা পড়ছে না বঙ্গ গেরুয়া শিবিরে। আপনাকেও সেভাবে সক্রিয়ভাবে দেখা যাচ্ছে না, দিলীপ ঘোষকেও বিজেপির মেগা কর্মসূচিতে দেখা যাচ্ছে না। নতুনদের হাতেই কি ছেড়ে দিলেন?
বাঁচতে গেলে বিজেপিকে চাই, এটা রিয়েলিটি। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল জিতলেও মুখ্যমন্ত্রী হতে পারবেন না।
অনেক দর্শকেরই প্রশ্ন, সায়ন্তনবাবু নতুনদের সঙ্গে একজোট হয়ে আপনারা মাঠে নামুন, আপনাদের মধ্যে কোথাও কি কোনো বোঝাপড়া, কোনো সমস্যা রয়েছে, নাকি ছাব্বিশে নির্বাচনে অন্য কোনো পরিকল্পনা রয়েছে আপনাদের?
এত তাড়াতাড়ি সব কিছুই যদি পার্টির কার্য আগে থেকে দেখিয়ে দেয়, তাস যাকে বলে, বা আমরাও যদি সব বলে দিই, তাহলে তো আর সাসপেন্স থাকে না। তার জন্য
কর্মী সমর্থকরা তো মাঠে নামবেই, ময়দানে লড়াই করবেই, তবে তারা নেতা বা নেতৃত্বকে দেখে উদ্বুদ্ধ হন। সেই জায়গায় কর্মী সমর্থকদের আবেগ নিয়ে ছিনিমিনি খেলার অধিকার নেতৃত্বদের নেই। তাই এবারের ভোটেও যদি দাঁত বসানো না পারে বঙ্গ বিজেপি, সেখানে বাংলায় শুধু চেঁচামেচি সার হবে, পরবর্তীকালে সাধারণ মানুষের আস্থা অর্জন করা মুশকিল হয়ে যাবে, তাই নয় কি?
পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ হওয়ার থেকে বাঁচাতে হবে, তৃণমূলকে তাড়াতে হবে, আর তার জন্য সমস্ত কার্যকর্তাকে নামতে হবে। এখন কিভাবে নামবেন, কবে নামাবেন, কাকে নামাবেন, কি পদ্ধতিতে নামাবেন, সেটা কেন্দ্রীয় নেতৃত্ব আর রাজ্য সভাপতি ঠিক করবেন।
দাদা, কুণাল ঘোষ বলছেন চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ থাকার সত্ত্বেও তারা এতটা আত্মবিশ্বাস পাচ্ছে কোথা থেকে?
কেউ কি হারার আগে বলবে যে আমরা যে হারবো জিতবো না? দেখুন না এই কনফিডেন্স লেভেল কোথায় যায়।
দাদা, তৃণমূলের এত আত্মবিশ্বাসের মোকাবিলায় কতটা প্রস্তুত বঙ্গ বিজেপি? হ্যাঁ, কোথাও কি বিজেপির পরিকল্পনায় কোনো খামতি নেই তো? আর আরও জোরালোভাবে কি করে ভোট যুদ্ধে অবতীর্ণ হওয়া যায় সেই পরিকল্পনায় কি দরকার বলে আপনারা মনে করছেন?
তৃণমূল কংগ্রেস থেকে মুক্ত বাংলা তৈরি করতে হবে। বিজেপি মানে পশ্চিমবঙ্গে বাঁচতে গেলে বিজেপিকে ভোট দিতে হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন with record numbers of M L A, কিন্তু অপোজিশন লিডার পোস্টটা পাওয়ার জন্য যে তিরিশ জন এমএলএ লাগে, সেই সংখ্যাটা কিন্তু ভারতীয় জনতা পার্টি পাবে না।
দেখুন কি উনি কি বলেছেন সেটা ওনার দলের কথা উনি বলবেনই। কেউ কি হারার আগে বলবে যে আমরা যে হারবো জিতবো না? এখন তখন সব কিছু এখনও তো ছ মাস বাকি আছে, দেখুন না এই কনফিডেন্স লেভেল কোথায় যায়। ভোট হবে তার আগে বুঝতে পারবেন, ভোটের আগেই বুঝতে পারবেন তৃণমূলের কনফিডেন্স লেভেল কোন লেভেলে যায়।
দাদা, তৃণমূলের এত আত্মবিশ্বাসের মোকাবিলায় কতটা প্রস্তুত বঙ্গ বিজেপি? হ্যাঁ, কোথাও কি বিজেপির পরিকল্পনায় কোনো খামতি নেই তো? আর আরও জোরালোভাবে কি করে ভোট যুদ্ধে অবতীর্ণ হওয়া যায় সেই পরিকল্পনায় কি দরকার বলে আপনারা মনে করছেন?
দেখুন, প্রত্যেক কার্যকর্তাকে নামতে হবে, মানুষের কাছে পৌঁছতে হবে, তাদের কাছে বার্তা পৌঁছে দিতে হবে যে বাঁচতে গেলে বিজেপিকে চাই, এটা রিয়েলিটি। কারণ পশ্চিমবঙ্গে এখন যে রাজনীতিটা চলছে, এই রাজনীতি উনিশশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ সালে মুসলিম লীগ করতো এখানে। সোহরাওয়ার্দী ছেচল্লিশের Calcutta killing, great Calcutta killing, সেই রাজনীতির সময়টা আবার ফিরে এসছে। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন সোহরাওয়ার্দীর যোগ্য শিষ্যা, রাজনৈতিক শিষ্যা। তিনি এইটা করছেন। তার ক্যালকুলেশন খুব সহজ, আমি পঁয়ত্রিশ শতাংশ মুসলমান ভোট নিয়ে নেব, বাকি পঁয়ষট্টি শতাংশ হিন্দু ভোটের মধ্যে দশ শতাংশ লক্ষ্মীর ভাণ্ডার আছে, কন্যাশ্রী আছে, বিধবা ভাতা আছে, যুবশ্রী আছে, আর কিছু চমকে ধমকে ভয় দেখিয়ে নিয়ে নেব। পঁয়তাল্লিশ ছেচল্লিশ পার্সেন্ট ভোট আমার হয়ে গেল, তাহলেই আমি সরকার তৈরি করে নেব। এই যে হিন্দু ভোট পঁয়ষট্টি শতাংশ আছে, এই মানুষদেরকে বোঝাতে হবে এবং এনাদেরকে বুঝতে হবে যে একদিন আমরা ওপার বাংলা থেকে পালিয়ে এসেছি, যাদের কারণে আবার সেই রাজনীতি শুরু হচ্ছে। এবার বাংলা থেকে পালিয়ে আমরা কোথায় যাব? এর পরের যে নির্বাচন হবে, এবার যদি তৃণমূল জেতে, পরের নির্বাচনে নিশ্চিতভাবে দেখুন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় যদি আসেও বা উনত্রিশ একত্রিশ সালে, ছাব্বিশে যদি তর্কের খাতিরে বলি তৃণমূল জিতলো, তর্কের খাতিরে সম্ভাবনা কম, আর একত্রিশেও যদি তৃণমূল জেতে, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল জিতলেও মুখ্যমন্ত্রী হতে পারবেন না, একজন মুসলমানকে মুখ্যমন্ত্রী করতে হবে। এই যে বাংলার পরিস্থিতি তৈরি হচ্ছে, এটা একটা বীভৎস রূপ নেবে। আর এই কথাটা প্রত্যেক মানুষকে যদি বিজেপির কার্যকর্তারা বোঝাতে পারেন, সঙ্গে তো চুটি ছেঁচড়া মেয়েদের আছেই, সবাই দেখছে সেটা। কারণ শুধু কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে তৃণমূল জিতবে এটা হতে পারে না, তাহলে মানুষ কিন্তু তৃণমূলের বিরুদ্ধেই ভোট দেবে বলে আমি বিশ্বাস করি।
দাদা, তুমি অনেক প্রকল্পের কথা বললে এই মুহূর্তে। এখন প্রসঙ্গ বর্তমানে যেটা কার্যকারী তাদের প্রকল্প শ্রমশ্রী, পাঁচ হাজার টাকা করে যেটা দেওয়ার কথা বলেছেন মুখ্যমন্ত্রী, এবং আমার পাড়া আমার সমাধান, এই দুই কার্যকলাপ কি ভোট ব্যাংকের রূপ নেবে?
রাজ্য সভাপতি ঠিকই বলেছেন, আমাদের বিজেপির রাজ্য সভাপতি, এগুলো সব ধোকা, ভোটের আগে একটা হাওয়া। কোনো রেকর্ড আছে কতজন বাইরে কাজ করে, তার মধ্যে বাংলাদেশি কতগুলো আছে, কোনো রেকর্ডই নেই। এই যে তৃণমূলের একজন মুখপাত্র আছেন, টিভিতে আসেন, তার বাবা নাকি গুজরাটে কাজ করে, সেও কি শ্রমশ্রী পাবে? পিকচার তো ক্লিয়ার নয়। কাজেই এগুলো হচ্ছে সব মানুষকে একটা ধোকা দেওয়ার কৌশল। যেমন কেন্দ্রর টাকাগুলো নয় ছয় করছে, কোথাও কন্যাশ্রীর নামে, কোথাও লক্ষ্মীর ভাণ্ডারের নামে, কোথাও লুট করছে, এটাও তাই কিছু টাকা নয় ছয় হবে, তৃণমূলের কিছু দালালির, কিছু নেতার দালালি হবে, আর একজন দুজন লোক টাকা পাবে, বাকিরা পাবে না। এগুলো হচ্ছে ওই ভোটের আগে একটা এই জাস্ট একটা দেখানো যে দেখো আমরা পেয়েছি টাকা, আমরা দিচ্ছি তোমাদের। এতে আমার মনে হয় না ভোট হবে।
দাদা, দু হাজার ছাব্বিশে নির্বাচন সামনেই, তবে এখনও পুরনো নতুন বন্ডিং ধরা পড়ছে না বঙ্গ গেরুয়া শিবিরে। আপনাকেও সেভাবে সক্রিয়ভাবে দেখা যাচ্ছে না, দিলীপ ঘোষকেও বিজেপির মেগা কর্মসূচিতে দেখা যাচ্ছে না। নতুনদের হাতেই কি ছেড়ে দিলেন দলটা?
আমাদের হাতে তো নেই, এখন যারা দায়িত্বে আছেন, রাজ্য সভাপতি আছেন, কেন্দ্রীয় নেতৃত্ব আছেন, তারা সিদ্ধান্ত নেবেন কারা দল চালাবেন, কি করবেন না করবেন, তাদের সিদ্ধান্ত। তো নতুন পুরনো প্রশ্ন নয়। পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ হওয়ার থেকে বাঁচাতে হবে, তৃণমূলকে তাড়াতে হবে, আর তার জন্য সমস্ত কার্যকর্তাকে নামতে হবে। এখন কিভাবে নামবেন, কবে নামাবেন, কাকে নামাবেন, কি পদ্ধতিতে নামাবেন, সেটা কেন্দ্রীয় নেতৃত্ব আর রাজ্য সভাপতি ঠিক করবেন। তাদের যেরকম মনে হয় সেরকম করবেন।
দাদা, আমাদের অনেক দর্শকেরই প্রশ্ন, সায়ন্তনবাবু নতুনদের সঙ্গে একজোট হয়ে আপনারা মাঠে নামুন, আপনাদের মধ্যে কোথাও কি কোনো বোঝাপড়া, কোনো সমস্যা রয়েছে, নাকি ছাব্বিশে নির্বাচনে অন্য কোনো পরিকল্পনা রয়েছে আপনাদের?
দেখুন, সবই তো সময় বলবে, এখন কি করে বলা যায়? বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কি সিদ্ধান্ত নেবেন, রাজ্য সভাপতি কি চাইছেন, সমস্ত কিছু তারা যখন বলবেন তখন ব্যাপারটা ক্লিয়ার হবে। এত তাড়াতাড়ি সব কিছুই যদি পার্টির কার্য আগে থেকে দেখিয়ে দেয়, তাস যাকে বলে, বা আমরাও যদি সব বলে দিই, তাহলে তো আর সাসপেন্স থাকে না। তার জন্য দেখুন পার্টি কি করে।
দাদা, একদম আমার শেষ প্রশ্ন। দেখুন, সত্যি বলতে কর্মী সমর্থকরা তো মাঠে নামবেই, ময়দানে লড়াই করবেই, তবে তারা নেতা বা নেতৃত্বকে দেখে উদ্বুদ্ধ হন। সেই জায়গায় কর্মী সমর্থকদের আবেগ নিয়ে ছিনিমিনি খেলার অধিকার নেতৃত্বদের নেই। তাই এবারের ভোটেও যদি দাঁত বসানো না পারে বঙ্গ বিজেপি, সেখানে বাংলায় শুধু চেঁচামেচি সার হবে, পরবর্তীকালে সাধারণ মানুষের আস্থা অর্জন করা মুশকিল হয়ে যাবে, তাই নয় কি?
দেখুন, সেটা কি হবে না হবে এখন তো ভবিষ্যৎবাণী করে লাভ নেই। আমি আপনাকে দুটো উদাহরণ দিই, সিম্পল দুটো উদাহরণ। সেটা হচ্ছে দু হাজার চার সাল সবাই জানতো অটল বিহারী বাজপেয়ী আবার প্রধানমন্ত্রী হয়ে ফিরবেন। আমরা কি দেখলাম, বিজেপি আর পারল না, মনমোহন সিং দেশের প্রধানমন্ত্রী হলেন। আর দু হাজার এক সাল মমতা বন্দ্যোপাধ্যায় স্লোগান দিয়েছিলেন, হয় এইবার নয় নেভার। একে তো পারলেনই না। দু হাজার ছয়েও তিনি কংগ্রেসের সঙ্গে বিজেপির সঙ্গে জোট করে পারেননি, কিন্তু দু হাজার এগারোতে পেরেছেন। এই পলিটিক্স খুব কঠিন, কি হবে না হবে, ভোটের এরিথমেটিক পাটিগণিতটা অত সহজ নয়। এখানে দুই আর দুইয়ে বাইশও হতে পারে, দুই আর দুইয়ে চারও হতে পারে, আর দুই আর দুইয়ে শূন্য হতে পারে। তার জন্য দেখুন কি হয়, পরিস্থিতির দিকে তাকিয়ে থাকুন। আমি শুধু একটা পয়েন্টই, আমি তিনটে পয়েন্টে বিশ্বাস করি। এক নম্বর, বিজেপিকে তৃণমূলকে হারাতে হবে, নয়তো পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে। দু নম্বর, পশ্চিমবঙ্গের বিজেপি কার্যকর্তা সবাইকে নামতে হবে এই যুদ্ধে। কিভাবে নামবেন, কারা নামাবেন, কবে নামাবেন, কি পদ্ধতিতে নামাবেন, সেটা কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য সভাপতির হাতে রাখা হয়েছে। আর তৃতীয় বিষয় হচ্ছে যে তৃণমূল কংগ্রেস থেকে মুক্ত বাংলা তৈরি করতে হবে। বিজেপি মানে পশ্চিমবঙ্গে বাঁচতে গেলে বিজেপিকে ভোট দিতে হবে, এইটা সকলকে বুঝতে হবে। না বুঝলে শুধু ওই কিছু ক্লাবকে টাকা দিয়ে দিলাম দু লক্ষ দশ হাজার টাকা, দশ লক্ষ কিছু টাকা দিলাম, ইমামদের কিছু ভাতা দিয়ে দিলাম, আর আমি আমার লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে গেলাম যদি ভাবেন, তাহলে নিজের জীবনে তো চলে যাবে, পরবর্তী প্রজন্ম কিন্তু যারা পূর্ববঙ্গ থেকে তাড়া খেয়ে এসছেন, এবার তাদের পশ্চিমবঙ্গ থেকেও তাড়া খেয়ে চলে যেতে হবে।